আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের সহজ রেসিপিতে থাকছে পারফেক্টভাবে অল্প উপকরণে চটজলদি কীভাবে সহজেই বুন্দিয়া রেসিপি তৈরি করা যায়। রমজানে কিন্তু ইফতারে কম বেশি আমরা সবাই বুন্দিয়া খেয়ে থাকি। এটা চড়া দামে বাজার থেকে না এনে আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণেই স্বল্প সময়ে চটজলদি করে নিতে পারি। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে। সবার প্রথম এখানে মেজারমেন্ট কাপের এক কাপ উঁচু উঁচু করে নিয়েছি বেসন, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর বেসনটা অবশ্যই আমরা চেষ্টা করব একটা চালনি বা স্ট্রেনারের সাহায্যে চেলে নিতে। দেখতে পাচ্ছেন তলা পাকিয়ে আছে, চেলে না নিলে কিন্তু এটা থাকতো, থাকলে কিন্তু বেসন, বেসনের যে দলা পাকানোটা থাকলে পারফেক্টভাবে বুন্দিয়াটা হতো না। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল, আপনারা চাইলে বাটার বা ঘি দিতে পারেন। দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা যেন পারফেক্টভাবে হয় সেদিকে লক্ষ্য রাখবো। আর এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি, এখানে গরম পানি দিতে যাবেন না কখনোই। তো ভালোভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে পাঁচ থেকে আট মিনিট আমরা ব্যাটারটা ফেটিয়ে নেব, খুব ভালোভাবে ফেটিয়ে নিতে চেষ্টা করব। কোনো প্রকার লামস যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখবো। দেখতে পাচ্ছেন ব্যাটারটা প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, আমি কিন্তু উপর থেকে ধরে দেখিয়ে দিচ্ছি, একদম ব্যাটারটা কিন্তু সঙ্গে সঙ্গেই ডুবে যাচ্ছে না, উপরে একটু ভেসে আসছে। এটা আসলে একটু ফলো করতে হবে, তবেই কিন্তু পারফেক্ট বুন্দিয়াটা তৈরি হবে ইনশাআল্লাহ। তো পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু যদি কালার করে নিতে চাই, একটু আলাদা একটা বাটিতে একটু কালার করে নেব। আমি এখানে অরেঞ্জ ফ্রুট কালারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের কালার দিতে পারেন। তো আমার কালারটা ভালো লাগে না কালার, তবু আপনাদের পছন্দকে গুরুত্ব দিয়ে কিন্তু একটু কালার করে নিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়ে আমরা একটু চেক করে নেব। এক দুইটা ড্রপ দিয়ে দেব ব্যাটার, যদি ভেসে উঠে উপরে তাহলে কিন্তু আমরা বুঝবো যে পারফেক্টভাবে তেলটা গরম হয়েছে। খুব বেশি গরম করতে যাবেন না, একদম হাই ফ্লেমে, চুলার আগুনটা হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে যখন আমরা বুন্দিয়ার ব্যাটারটা দেব তখন কিন্তু চুলার আগুনটা কমিয়ে রাখতে চেষ্টা করব। আপনারা লক্ষ্য করছেন আমি কিন্তু এরই মধ্যে বুন্দিয়ার ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর দেখুন ড্রপগুলো একদম পারফেক্টভাবে পড়েছিল এবং একদম মুক্ত দানার মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি এভাবে করে অনেকগুলোই অনেকগুলো বেস কিন্তু ভেজে নিয়েছি। আমরা অল্প অল্প করে এরকম একটা ছিদ্রযুক্ত চামচে দিয়ে দেব। আর চামচটা প্রতিবারে একটু ক্লিন করে নিতে চেষ্টা করব। আমি কিন্তু সাদা বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে যে কালার করে নিয়েছিলাম ফ্রুট কালারটা, অরেঞ্জ ফ্রুট কালারটা দিয়েছিলাম, সেটা দিয়ে করে নিয়েছি সবশেষে।
দেখতে পাচ্ছেন প্রতিটা ড্রপ কিন্তু আস্তে আস্তে পড়েছে এবং দ্রুত গতিতে নাড়াচাড়া করা চলবে না, একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। আর তেলের উপর থেকে আমরা চার থেকে ছয় ইঞ্চি সমান উচ্চতা বজায় রাখবো, খুব বেশি উঁচুতে রাখবো না এবং খুব বেশি নিচেতে রাখবো না চামচটা। তো এইভাবে করে সমস্ত বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি দেখুন। আর যদি কিছু লেজ বেরিয়ে আসে সেটা আমরা খুলেও নিতে পারি। আর খুব বেশি একটা লেজ বের হয়নি, এক দুইটা যদি বের হয় সমস্যা নেই, এটা থাকলেও। এখন আমরা শিরাটা, চিনি শিরাটা তৈরি করে নেব। আমি এখানে দেড় কাপ পরিমাণ নিয়েছি চিনি। আপনারা যদি কড়া মিষ্টি করতে চান তাহলে কিন্তু এক কাপের মধ্যে দিয়ে দেবেন দুই কাপ পরিমাণ চিনি ও দেড় কাপ পরিমাণ পানি। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনির মধ্যে দিয়েছি পৌনে দুই কাপ পানি, দিয়ে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আমরা একটা জাল উঠে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি জাল করে ঘন করে ফেলবো না, পাতলা থাকা অবস্থা আমরা চুলার আগুন বন্ধ করে দিয়ে এই পর্যায়ে ভেজে নেওয়া বুন্দিয়াগুলো সমস্তগুলো ঢেলে দিয়েছি। তো লাল সবুজ বুন্দিয়াগুলো করে নিতে পারেন, দেখতে চোখের সৌন্দর্য বৃদ্ধি করে, তবে আমাদের বডির জন্য খুবই ক্ষতিকারক কালারটা, তাই জন্য কিন্তু আমি ফ্রুট কালারটা অ্যাভয়েড করতে চেষ্টা করি। তো এভাবে করে দিয়ে আমরা চাইলে কিন্তু একটু ঢেকে দিতে পারি। গরম গরম দিতে চেষ্টা করব, শিরাটা যেন গরম থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে করে চুবিয়ে রেখেছিলাম আমি দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর আমি এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর কি বলবো, হাতের তৈরি বুন্দিয়া খেতে এতটা সুস্বাদু হয়। আমরা বেশি করে তৈরি করে বুন্দিয়াগুলো কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারি দশ থেকে পনেরো দিন। আশা করি আজকের সহজ রেসিপিতে বুন্দিয়া রেসিপিটি ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন নতুন সহজ রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। দেখুন মাত্র এক কাপ বেসন দিয়ে কতগুলো বুন্দিয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।